বন্ধুতা, সম্পর্ক, আলিঙ্গন সমস্ত পেছনে ফেলে ভারতের বিরুদ্ধে একের পর এক তোপ দাগছেন trump। অনুপ্রবেশ থেকে ভারতীয় পণ্যের ট্যাক্স বাড়ানোকে কেন্দ্র করে একাধিকবার হুঁশিয়ারি দিয়েছেন trump। এবার তো ভারতের নাম করে রীতিমতো অপমান করলেন ওভাল হাউস থেকে।
India charges us massive tariffs, massive. You can't even sell anything into India. So they want to cut their tariffs way down now because somebody's finally exposing them for what they've done.
দ্বিতীয়বার ক্ষমতায় ফিরতে মোদির সঙ্গে সুসম্পর্কের ঘোষণা করেছিলেন donald trump। ভারতীয়দের একচেটিয়া ভোটে হোয়াইট হাউসের সিংহাসনে বসেছেন মিস্টার trump। Modi বলেননি বন্ধুতা। আমেরিকার সঙ্গে মধুর সম্পর্ক তৈরি করতে অনেক পদক্ষেপ নিয়েছেন নরেন্দ্র মোদী সরকার। বাজেট অধিবেশনে এক ধাক্কায় আমেরিকান পণ্যে 50% কর কমানোর ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেই সম্পর্ককেই দুর্বলতা ভেবে ট্রাম্পের ঔদ্ধত্য হোয়াইট হাউসের ভেতরেই গুঞ্জন তৈরি করেছে। একবগ্গা নীতি এবং একনায়কতন্ত্রে ক্রমশ একঘরে হচ্ছে আমেরিকা। জোট বাঁধতে শুরু করেছে বিশ্বের বিভিন্ন দেশ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, আমেরিকান পণ্যে ভারত চড়া হারে শুল্ক নিয়ে থাকে, সেই কারণে ভারতের বাজারে ভালো করে বাণিজ্য করতে পারে না আমেরিকা। হোয়াইট হাউসের ওভাল অফিস থেকে আবার শুল্ক নিয়ে ভারতকে কটাক্ষ করলেন trump। জানালেন, তিনি এসে ভারতের এতদিনের কীর্তি ফাঁস করে দিয়েছেন। এবার নয়াদিল্লি শুল্ক কমাতে বাধ্য হবে।
India charges us massive tariffs, massive. You can't even sell anything into India. It's almost restrictive. It is restrictive. We do very little business inside. They've agreed, by the way, they want to cut their tariffs way down now because somebody's finally exposing them for what they've done. And same thing with China, same thing with a lot of other countries. And the EU has been a terrible abuser. Sometimes you'll hear some negative things. It's always from outside countries. America will be very strong. And if I'm a foreign country, they're going to do fine. But they can't do like they used to do.
ট্রাম্পের একের পর এক সিদ্ধান্ত বিশ্বের অধিকাংশ দেশকেই প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করিয়েছে এমন নয়। শোনা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের নিজের ক্যাবিনেটের অন্দরেও বিবাদ প্রকাশ্যে। ইলন মাস্ককে কেন্দ্র করে সমস্যা ক্রমশ পাক খাচ্ছে বলেই মনে করা হচ্ছে। আবার বাকবিতণ্ডা এবং বিতর্কে সরগরম হোয়াইট হাউস। বৃহস্পতিবার রাতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতেই তার উপদেষ্টা ইলন মাস্কের সঙ্গে আমেরিকার বিদেশ সচিব মার্কো রুবিওর তুমুল বাকবিতণ্ডা হয়েছে বলে খবরে প্রকাশ। সরকারি কর্মীদের উপর মাস্কের খবরদারি নিয়ে ওই বৈঠকে রুবিও সরাসরি আপত্তি জানান। অন্য কয়েকজন আধিকারিকও তাতে সায় দেন। এরপরই তর্ক বেঁধে যায় বলে জানানো হয়েছে। ট্রাম্পের একবগ্গার নীতি শুধু বিশ্বকে জোটবদ্ধ করছে এমন নয়, নিজের ঘরের অন্দরেও বিতর্কের জন্ম দিয়েছে। যদিও trump সেই কথা স্বীকার করতে রাজি হননি।
No clash. I was there. You're just a troublemaker. And you're not supposed to be asking that question because we're talking about the World Cup. Elon gets along great with Marco, and they're both doing a fantastic job. There is no clash.
Elon Musk or your cabinet secretaries?
Any other questions? And by the way, they both get along fantastically well. Marco has done unbelievably as Secretary of State, and Elon is a very unique guy who's done a fantastic job.
মাত্র কয়েকদিনেই ঘরে বাইরে বিভিন্ন বাধার মুখে পড়তে হচ্ছে ট্রাম্পকে। কখনো হাঁকিয়ে ছয় মারছেন, আবার কখনো পিছিয়ে নিজের উইকেট সামলাতে ব্যস্ত হচ্ছেন। মার্কিন যুক্তরাষ্ট্রে বহুদিন এমন চাঞ্চল্য তৈরি হয়নি। শুধু ভারত নয়, শুল্কের প্রশ্নে একাধিক দেশের বিরুদ্ধেই তোপ দেগেছেন ট্রাম্প। আমেরিকার শুল্ক নীতির পাল্টা পারস্পরিক শুল্ক আরোপের কথা জানিয়েছে বিভিন্ন দেশ। ভারত অবশ্য এখনও সেই পথে হাঁটেনি, বরং বন্ধুতার বার্তা পৌঁছে দিতে আমেরিকান পণ্যে কর কমিয়েছে। তবুও ভারতের উপরে বাড়তি শুল্ক এবং অসম্মানজনক বার্তা স্বাভাবিকভাবেই দেশবাসীকে আহত করেছে। ট্রাম্পের ঔদ্ধত্যের মোকাবিলা কিভাবে করে মোদী সরকার, সেই দিকেই তাকিয়ে দেশবাসী।